স্বপ্নের মাধ্যমে বুবা হয়ে আসলো, বুঝছেন? এই আজকে আর কি এখন আমরা আইছি, আমি নিয়ত করে আইছি যদি আমার ছেলে যদি ভালো হয় তাহলে আমিও মুরিদ হবো, আমার ছেলেরও আমি মুরিদ করাম, এই নিয়ত করে আইছি। তো এখন আমরা এখানে কতক্ষণ জিকির আসার শুনছি, শোনার পর আসি দেখলাম একজনকে জিজ্ঞেস বলে তোমরা কিছু খাইছো? আমি কই, না, আমরা টিকিট কাটলাম কোথায় যাই? একজনের মুরব্বীর লোক গেলাম, টিকিট কাটলাম, টিকিট কাটবার তোমারও খাইছি, তোমারও খাইয়ে এনে হে পড়ছি। বসার পর আমার ছেলে কয় কি আমার আর কি ভালো লাগে না, আর কি বোঝাইলো। তখন আমি বললাম তুই যদি কয়, তুমি বহো, আর কি এরকম বোঝাইলো তুমি বহো। তখন আমি বয়ে রয়েছি, আমি কই, তো দূরে যাইস না, বলে হেনি থাক। তো ওই একটু পরে ঘুরলে দেখে কয় কি আব্বা আমার কে দিন মাথা ধোয়াই দিয়ে গেল, বুঝছেন? তো এখন আমার জ্বরে করে ধরছে, আমার ছেলে কথা কয় না, আমি এখন আমার ছেলের মাথা ধোয়াই দিছে, তাহলে আল্লাহর রহমত আমার ছেলে তো কত জবান তো আমার বাবা যখন বলছে তাহলে তো আমার কথা বলে দিছে।
তার ছেলে কথা বলে,
আমাদের বাড়ি জয়পাড়া। তো এখন ওই বলতেছে আমার মাথা যেসিমকারী কয় কি তোমার বাড়ি কোথায়, তুমি তোমার খাইছো কোথায়, আমার জিজ্ঞাসা করলো। তখন বলে ওই কইছে তা আমার সালামাল কি, আমার সালামাল কি দেও তো। কয় আমি তো সালামাল কি দেবে না। কয় তুমি দেও সালামাল কি, সালামাল কি দিছে বাড়ি, সালামাল কি কথা বলে হালাইছে। তখন হ্যাঁ হ্যাঁ কথা বলাইছে, হ্যাঁ কথা বলে হালাইছে, হ্যাঁ
ওই সালাম দেওয়ার কথা বলাইছে, বুবা ছিল তো, সালাম দিতে পারি, ও বয়স্ক লোক বলছে সালাম দাও, সালাম দেওয়ার পরই আর মুখ জবান খুলে গেছে।
জবান খুলে গেছে। তখন মাথা ধোয়াই দিছে, ওই দৌড় বেড়ে আমার কাছে আইছে, কয় আমার এক মুরব্বী যে আমার মাথা ধোয়াই দিছে বাবা, এই কথা কইছে পরে আমি কই কি আমার ফুলার তো জবান খুলে গেছে আল্লাহর রহমতে। হাসাই দেই মাথা ভরা পানি, মাথা ভরা পানি আমি লুঙ্গিতে মাথা পুষে দিলাম। আর এই যে।
আচ্ছা, তোমার সাথে কথা বলি, তোমার কি নাম? তোমার কি হয়েছিল তোমার সাথে সেটা একটু বলো, সে ঘটনাটা একটু বলো।
আমার নাম কাউসা। আমি ঢাকা নারায়ণগঞ্জ কাজে গেছিলাম ইলেকট্রিকের। তো ওই জায়গা থেকে আমার হঠাৎ সকাল রাতে বেলা ভালো হয়েছিলাম, কথা বলতে পারছি, কিন্তু সকালবেলা উঠে আর আমি আর কথা বলতে পারি না, আমি অবাক হয়ে গেছি। পরে আমি ওই জায়গা ছিলাম তাও এইভাবে 4 দিন কথা না বলতে পারো। পরে ডাক্তার দেখাইছি, ডাক্তারে কিছু বলতে পারে না, কই এইসব রোগ জীবনে দেখি নাই। পরে তারপরের দিন আমি 4 দিন পর আইসা পড়ছি বাসা। বাসা আইসা পরে আমি বাবাদের বলছি, পরে তারা ডাক্তার দেখাইছি, কিন্তু ডাক্তারে ধরতে পার না রোগ। পরে কয় ফকিরের কাছে যাবি? আমি কই ফকিরের কাছে যাবো না। পরে আমার বাবাই বলছে যে তুমি আত্মীয় যাইবে? পরে আমি বলছি যে হ্যাঁ আত্মীয় যাবো। আত্মীয় আইসি, পরে আজকে আইসা হঠাৎ এই যে খাওয়া না কইরা নামাজ পড়ছে আগে, নামাজ পড়ে তারপর খাওয়া না কইরা আইসি, খাওয়া না করে এই জায়গায় আইসি, আইসে পরে আমার বাবার সাথে বসছি মিলাতে। আব্বুরে আমি বললাম কি যে বসো, আমি একটু হাইটে আসি, ইশারায় আর কি বলছি। হাইটে আসি পরে আমার এক মুরব্বী বললো যে এই যে খাওয়ানোর এই কথা, আমি ইশারায় বলছি। পরে কয় তুমি কথা বলতে পারো না? আমি কি না।
পরে কয় তাহলে এদিকে আসো। পরে কয় তোমার নাম কি? আমি আর বলতে পারতাছি না, আমি ইশারায় বলতেছি। কয় তুমি কথা বলতে পারো না? আমি কি না। পরে আমার মাথায় হাত দিয়ে তারপরে মাথার মধ্যে পানি দিয়েছে। পানি দিয়েছে পরে কয় কি তুমি আমার সালাম দাও। আমি ইশারা আবার বলতেছি যে আমি মুখ দিয়ে কথা বলতে পারি না। কয় তুমি দাও, জোরতে সালাম দাও। আমি সালাম দিছি, সালামের জবাব নিছে। জবাব নেওয়ার পরে পরে হে আমার পিছিয়ে ছিল, আমি আসতেছি, পুরো অর্ধেক আসছি, পরে হ্যাঁ আর দেখি নাই। পরে আমি আমার বাবার কাছে আসছি, আমার বাবার কাছে আইসা পরে আমি বলছি যে আমার এক মুরব্বী মাথায় পানি দিয়ে দিয়েছে।
আর তার পাই না দেখছে, দোয়াই দিছে।
কবে এটা? আজকে আজকে
এই যে এখন
আজকে আসি,
আজকে
কোন জায়গায়?
আপনারা আসছেন কবে?
কোন জায়গায়?
আসছেন কবে এখানে?
আজকে
আজকে আসছি
আজকে আসি,
আইছি আমরা বাইতে
কয়টার দিকে আসছেন?
আইসি
আইছি সকাল 8টা,
উনি কি আপনার ছেলে?
12টা বাজে,
মুরব্বী উনি আপনার কি হয়?
এখানে আইছি 12টা বাজে।
ছেলে ছেলে
আমার ছেলে
মানে কত বছর ধরে কথা বলতে পারে না?
9 দিন ধরে কথা বললাম না, স্বপ্নে বোবা হয়ে গেছে।
আসি নয়।
স্বপ্নে বোবা হয়ে গেছে।
স্বপ্নের মাধ্যমে বুবা হয়ে গেছিল 9 দিন পরে।
হ্যাঁ,
আজকে খাজা দরবারে হ্যাঁ খাজা মাথায় কি
মুরব্বী মাথায় পানি দিয়ে দিছে না?
হ্যাঁ
দিচ্ছেন, এই জন্য আজকে কথা বললেন।
পানি দিয়া বলছে যে সালাম দাও।
হ্যাঁ, সালাম দেওয়ার পর সময় কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ।
তো এখন কি মনে হচ্ছে এখানে আপনার কি মনে হচ্ছে যে আসলে এখানে আসার কারণে এটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আল্লাহর রহমতে আমার খাজা বাবা এই মাথা ধোয়াই দিয়ে গেছে, তাছাড়া কে ধোয়াই?
খাজা বাবা স্বয়ং নিজে আইছে।
ও নিজে শোনে মাথা ধোয়াই দিয়েছে আমার মাথা।
যান। আচ্ছা, তো ওখানে রেস্টে দেন, ওখানে রেস্টে নিয়ে ইয়ে
যাক আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দাদা, কোনো প্রশ্ন আছে?
করছো তো, কদিন কি ছিল তো?
আর ও যে বলেছে ওর মাথার ভিতর পানি দিয়ে দিয়েছে, আমি নিজে এটা দেখেছি। আর চুল সম্পূর্ণরূপে ভিজা
চুলটা কি ভেজা ছিল ওর?
আমি লঙ্গিতে মাথা বসছি, এই যে আমার লঙ্গিতে মাথা
ছিল। আমিও এটা আপনার মতো ক্যামেরাম্যান, আমি নিজে দেখেছি।
মাথা পুরো ভিজা
আমি মনে করেছি যে অসুস্থ, এই জন্য ওর মাথাতে পানি দেওয়া হয়েছে। আমি নিজে দেখেছি, আমি স্টেজের সম্মুখীন ছিলাম তখন।
আপনি নিজে ছিলেন
আমি নিজে দেখেছি যে ওর মাথা সম্পূর্ণ একেবারে যেরকম, যেমন অসুস্থ হলে বা প্রেশার বেড়ে গেলে যে মাথার ভিতরে যেভাবে পানি দেওয়া হয় বোতল দিয়ে সরাসরি চুলগুলো সম্পূর্ণ ভিজানো থাকে, আমি ঠিক সেভাবেই দেখেছি ওকে।
ভিজা?
আমি
চুল তো ভিজা তোমার না? তুমি কি ঘুমাইছিল নাকি? মানে হঠাৎ করে পানি?
9 দিন
আর দাদা ভাই, সেটা ফুটেজ আমার এখন লাইভ চলতেছে, এই লাইভের ভিতরে ওই ফুটেজটা রয়েছে।
না না, ও কথা বলছে, ও কথা বলছে।
আমি ওকে সম্পূর্ণ, আর ওই ফুটেজটা আমার কাছে ফুটেজটা রয়েছে, আমার কাছে আরেকটা ফুটেজ আছে লাইভ ব্যতীত, আমার কাছে একটা ভিডিও আছে।
এই যে কে কে
ওই অবস্থাতে একটা ভিডিও করেছিলাম আমি আবার লাইভ চলা অবস্থায়ও।
মাধ্যমে আমার ছেলে কয় আর কি সারা বুঝতে যে আমার অস্থির লাগে, আমি একটু ঘুরে আই. তখন ওই একটু ঘুরে আই কয় কি আব্বা আমার কে দিন মাথা ধোয়াই দিল, আমার ডাক দিছে।
আচ্ছা,
আর আমি
সাক্ষাৎ নেওয়া হয়েছে।
মতামত কি ভালো লাগতেছে?
জি
জি জি, ভালো লাগছে না, মুড়ি দেবো দিচ্ছিল।
হ্যাঁ ভালো লাগতেছে, মানে
হ্যাঁ,
হ্যাঁ
আজকাল যে 22
প্রিয়
আপনাদেরকে অনুরোধ রাখবো, শুনেন,
মিল মার্কাজে ইসলামী
দর্শক, আপনারা দেখছিলেন
তাকে নিয়ে কথা বলেন,
চর্চা চলছে, সেই
যে
একেবারে সারাদিন কথা বলবেন,
চর্চা কিন্তু
ফরিদপুরের সদরপুর উপজেলার বিশ্ব জাকের মঞ্জিল
এক এক একজন একজনের ধরবেই,
9 দিন যাবত, গত 9 দিন যাবত তিনি কথা বলতে পারছিলেন।
পাক দরবার শরীফে
তো আজকে আসার পরে তিনি এখানে আসার পরে তিনি
ঢাকা জেলার দোহার
দর্শক,
তার জবান ফিরে পেয়েছেন বলে তিনি এমনটি দাবি করছেন।
থানা থেকে একটি ছেলে বোবা অবস্থায় এই দরবার শরীফে এসেছিল এবং
এই সে ভাইটি, আসলে আমি লাইভে দেখছি, কোনো বিষয় এই জন্য মানে ওভারলি কথা বলতে পারলাম না। আমরা সকলেই বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি
হঠাৎ করেই তিনি দরবারে আসার পর
ছেলেটি তিনি তার গত 9 দিন যাবৎ তিনি তার জবান ছিল না, তিনি 9 দিন যাবৎ
যে অলৌকিক কারামতগুলো আমরা শুনে থাকতাম, আজকের আমি নিজে স্বচক্ষে একটা বাস্তব যে ভাইটির সাথে আমি এখন
এই ছেলে ছেলে ভাইটা আপনি তো জানতেন
কথা বলতে পারতেন না। তো এখানে এই আটরশির যে বিশ্ব জাকের মঞ্জিলে তিনি আসার পরে তিনি তার জবান ফিরে
ক্যামেরা বন্দি করেছি।
কথা বলেন, কথা বলেন না,
পেয়েছেন বলে
আমার ছেলে,
ওই যে উনি কথা বলতেছে।
এমনটি তারা দাবি করছেন।
বলতেছে বলতেছে কথা বললেই তো লাভ করছে।
আচ্ছা, ক্যামেরাটা
কথা বলো, কথা বলো,
আমরা ভাইয়া আমি
হ্যাঁ, সালাম দাও তো ভাই,
তুমি আমার
আসলে সত্য কথা বলতে গেলে এখন তার সাথে কথা বলতে আমার ভয় লাগতেছে, ঠিক আছে? আমি তোমার কাছ থেকে বিশ্ব খাজা ফরিদপুরীর একটা স্লোগান, মানে একটা তাকবীর শুনতে চাই।
নারায়ে তাকবীর,
নারায় তাকবীর কও।
জোরে কও, জোরে।
খাজা ফরিদপুরি, খাজা ফরিদপুরি,
নারায়ে তাকবীর, বিশ্ব ফরিদপুরি,
জিন্দাবাদ,
বিশ্বলি ফরিদপুরি, জাকের পার্টি
বিশ্ব ফরিদপুরি,
জিন্দাবাদ।
দাদা তাকে বলতে দেন,
জিন্দাবাদ। শিখাই দিতে হবে না,
সে যতটুকু পারে অতটুকু যথেষ্ট।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্ব ফরিদপুরি,
খাজা বাবা ফরিদপুরি
খাজা ফরিদপুরি।
দর্শক, আসলে এই ছেলেটি নতুন এসেছে, সে তাকবীর কি এ বিষয়টা সে
জিন্দাবাদ।
এটা বুঝে না, এই জন্য তো আমরা দিয়ে দিলাম।
অবগতও নয়। তারপরে শুধু সে এতটুকু বলতে পারছে নারায় তাকবীর, আল্লাহু আকবার, খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ। উনি শুধু এতটুকু বলতে পারছে, কারণ এই যে তাকবীর বিষয়গুলো সে
সালাম দিল, দেওয়ার পরে এই যে উনি কথা বলছে মঞ্চে, তিনি স্লোগানও দিয়েছেন মঞ্চে। আমি সাক্ষাৎ করতে আসলাম, দেখার জন্য আসলাম। ছেলেটা আমার বাড়ি ঝিনাইদহ জেলা, আমি জাকের পার্টি ওলামা ফ্রন্ট খুলনা বিভাগের প্রচার সম্পাদক। আমি এসে দেখছি, আমি জিজ্ঞাসা করতেছি, ছেলেটা বলতেছে যে আমি 9 দিন স্বপ্নের মাধ্যমে বোবা ছিলাম, এই বোবা ছিলাম, কথা বলতে পারি নাই। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার রোগ ধরতে পারে নাই। তারপরে সে ঢাকা দোহাতে মানে কাজে গেছিল, বাড়ি আসছে। বাড়ি এসে তার আব্বারে বলছে, তার আব্বা নিয়ত করে দরবারে আনছে। দরবারে আনার পরে আজকেই আসছে তারা। আসার পরে টিকিট কেটে খানা খাইছে। খানা টানা খাওয়ার পরে একজন মুরব্বী তাকে বলছে তুমি সালাম দাও। ও সালাম দিছে। সালাম টালাম দেওয়ার পরে তারপরে তিনি কথা বলতেছেন। উনি এটা আমরা তার কাছে শুনলাম জবানে। তিনি মঞ্চে তিনি স্লোগানও দিলেন।